মামুন ফার্নিচার কিন্তু আপনাদের জন্য একদম নিত্য নতুন ডিজাইন একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ নিয়ে হাজির হয়েছেন।
আজকে বুকিং দিয়ে রাখুন, প্রায় অনেক টাকা ডিসকাউন্ট পাবেন।
কাজটা থাকবে সম্পূর্ণ ফুল বক্সের।
ফুল বক্স, তার এখানে কালার এরকম চলে আসবে, বিভিন্ন রকম আপনারা করতে পারবেন। এটা জ্বলবে নিভবে, আপনারা যেইভাবে চান। একটা রিমোটও কিন্তু থাকবে ভাই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে না। এই যে এটা আমাদের টাচ সিস্টেম কিন্তু দেখছেন, এই যে টাচ, এই যে দেখেন কালারও চেঞ্জ হবে।
ওয়াও, অসাধারণ ভাই।
আবার যদি বলেন যে আমি এটা হালকা করে রাখবো, এভাবে জাতা দিয়ে ধরে রাখলে হালকা জ্বলবে, হালকা।
এই যে ভিতর বাইরে অনেকগুলো স্পেস পেয়ে যাবেন, জায়গার জন্য কিন্তু দেখানো যাচ্ছে না।
সম্পূর্ণ খুলতে পারছেন। খাট আছে দেখ, হ্যাঁ একটা ডয়ারও আছে কিন্তু, শাড়ি ঠাড়ি যা রাখেন আপনারা ভাঁজ করে রাখতে পারবেন। কমন একটা হোয়াইট ড্রপ, এটার উপরে দেখছেন আবার কিন্তু মিরর দিয়ে দিছি ভাই,
ওয়ার্ড্রোব মিরর করা আছে, আচ্ছা
ইচ্ছা করলে দেখেন যে চেহারাটা ওরা কিন্তু দেখা যাবে।
দেখতে পারবে।
জি, ডয়ারগুলো একটু দেখান, ফিনিশিংগুলো হাই কোয়ালিটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন সবাইকে চালাবন মামুন ফার্নিচার থেকে স্বাগতম। তো মামুন ফার্নিচার কিন্তু আপনাদের জন্য একদম নিত্য নতুন ডিজাইন একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ নিয়ে হাজির হয়েছেন, যে প্যাকেজের মধ্যে থাকবে ধামাকা ডিসকাউন্ট। প্রত্যেকটা আইটেম আমরা বিস্তারিত দেখবো এবং প্রাইস সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিবেন চালাবন মামুন ফার্নিচার থেকে মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছে ভাই। এটা কি বেডরুম প্যাকেজ নাকি অন্য কিছু ভাই?
আরে ভাই দেখবেন সাদাই সাদা,
মানে সাদা সাদা অনেক সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন, কিন্তু
ইউনিক, একেবারে ঘরে রাখবেন, ঘরের গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে অবশ্যই।
জি জি
তো ভাইজান, এই বেডরুম প্যাকেজে কি দিচ্ছেন না দিচ্ছেন আমরা বিস্তারিত দেখবো। তার আগে আপনাদের শপের নাম এবং ঠিকানাটি বলে দেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে, আমরা এক নজরে দেখে নিতে পারি কি কি দিচ্ছেন।
আচ্ছা, প্রথমে থাকবে একটা সাইড বক্স, আর একটা থাকবে 6 ফিট 7 ফিট খাট।
একটি সাইড বক্স থাকবে,
এটা কিন্তু লাইটিং সিস্টেম করা আছে, লাইট জ্বলবে নিভবে, বিভিন্ন রকম করা যাবে, অনেক কালার করতে পারে, মাল্টি থাকবে, দুই পাল্লার একটা আলমারি, এই যে লাইট আছে জি, থাকবে একটা ভ্যানিটি, থাকবে একটা টুল, থাকবে একটা আনকমন ওয়ার্ড্রপ।
6 ফিট বাই 7 ফিটের খাট, লাইট জ্বলবে। শুধু কি একটা কালার নাকি অন্য কোনো কালার আছে? মাল্টি কালার, আলমিরা, স্পট লাইটও দিয়েছেন, ভ্যানিটি, টুল, ওয়ার্ড্রোব।
জি,
মানে এই প্যাকেজের মধ্যে আমরা সবকিছুই পেয়ে যাব।
সব কিছুই পাবেন। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে বুকিং দিয়ে। আজকে এটা এমন একটা অফার দিব, যারা মনে করেন বাড়ি করতেছেন 5 মাস 6 মাস পরে দরকার, আজকে বুকিং দিয়ে রাখুন, প্রায় অনেক টাকা ডিসকাউন্ট পাবেন, অনেক টাকা, যেটা পরবর্তীতে আপনার এই প্রাইসটা হয়তো পাবেন না।
অনেক টাকা ডিসকাউন্ট,
এর জন্য বলতেছি যারা ভিডিওটা দেখবেন আজকের থেকে, তারা কিন্তু বুকিং দিয়ে রাখলে আপনাদের কাজে লাগবে। এই অফারটা থাকবে আমাদের শুধুমাত্র কুরবানি পর্যন্ত।
কুরবানিদের অফার এখনই দিয়ে দিচ্ছেন,
জি, দিয়ে দিতেছে, মানে তারপরে কিন্তু প্রাইস বাড়বে আর কি।
বাড়বে।
জি,
আচ্ছা, আমরা বিস্তারিত চলে যাই।
আচ্ছা, এই সাইড বক্সটা দিয়ে শুরু করি। এটা তিনটা ডয়ার আছে।
সাইড বক্সটা আমরা দেখতে পাচ্ছি তিনটি ডোরের মধ্যে কম্বিনেশন করা আছে,
আর এই যে গোল্ডেন কালারগুলো দেখছেন, এগুলো কি জানেন? অ্যালো শিট।
অ্যালো শিট।
জি, এটার উপরে মোবাইল, চার্জার, ফ্যান, যে যেটা রাখে রাখতে পারবে।
একটু ডোরটা খুলে দেখান তো কতটুকু সাইজ দিয়েছেন, আমরা একটু দেখি।
বিশাল বড় ভাই, জি সেম সাইজের।
এই যে তিনটা ডোর সেম সাইজের,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে না। আর এই যে লাইটের কথা বলছিলাম, এই যে দেখেন চেঞ্জ হয়, দেখছেন?
এই যে এখন কালার চলে আসলো,
এই যে দেখেন কালার এরকম চলে আসবে, বিভিন্ন রকম আপনারা করতে পারবেন। এটা জ্বলবে নিভবে, আপনারা যেইভাবে চান। একটা রিমোটও কিন্তু থাকবে ভাই, রিমোটও থাকবে, জি।
রিমোটও থাকবে, খাটটা থাকবে সম্পূর্ণ ফুল বক্সের,
ফুল বক্স থাকবে, একটা দুই পাল্লার আলমারি। হ্যাঁ ভাই, প্রিমিয়াম ক্যাটাগরি, যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের মানে কোনো প্রোডাক্ট নিতে চান তাহলে নিতে পারেন।
দুই পাতের চমৎকার আলমিরা।
দাম থাকবে ভাই একেবারে হাতের নাগালে, সোজা কথা। আপনার শুনলে অবাক হয়ে যাবেন গা। এটা আমরা আজকে এমন একটা প্রাইস দিব, একটু খুইলা দেখাই,
আচ্ছা একটু খুলে দেখান, এই যে লক করা আছে আপনারা দেখতে পাচ্ছেন।
দেখছেন সম্পূর্ণ খুলতে পারছেন।
এই যে ভিতর বাইরে অনেকগুলো স্পেস পেয়ে যাবেন, জায়গার জন্য কিন্তু দেখানো যাচ্ছে না।
খাট আছে দেখ, হ্যাঁ একটা ডয়ারও আছে কিন্তু, শাড়ি ঠাড়ি যা রাখেন আপনারা ভাঁজ করে রাখতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না। আর এই যে এটা আমাদের টাচ সিস্টেম কিন্তু দেখছেন, এই যে টাচ, এই যে দেখেন কালারও চেঞ্জ হবে।
ওয়াও অসাধারণ ভাই।
আবার যদি বলেন যে আমি এটা হালকা করে রাখবো, এভাবে জাতা দিয়ে ধরে রাখলে হালকা জ্বলবে, হালকা, ঠিক আছে। আবার জাতা দিয়ে ধরবেন, আবার মনে করেন বাইরে যাবে গা, মানে সিস্টেমটা মানে অটো, সোজা কথা, মানে স্যামসাং টাচ সিস্টেম, সোজা কথা।
আচ্ছা আচ্ছা
থাকবে একটা টুল, আপুদের ক্রাশ, থাকবে তিনটা ডয়ার, এখানে তিনটা ডয়ার, এখানে দুইটা ডয়ার।
ওকে, ভিতরে কি রাখছি না রাখছি আমরা সম্পূর্ণ দেখতে পারবো।
এই যে দেখেন সব দেখতে পারবেন, দেখছেন?
ওকে,
এই যে দেখেন একেবারে যারা মানে ঘরে রাখবেন, এটার ঘরের গেট আপটা আসলে ভাই চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে,
তারপরে থাকবে যে আনকমন একটা ওয়াইড ড্রপ, এটার উপরে দেখছেন আবার কিন্তু মিরর দিয়ে দিছি ভাই,
ওয়ার্ড্রপ মিরর করা আছে। আচ্ছা
ইচ্ছা করলে দেখেন যে চেহারাটা ওরা কিন্তু দেখা যাবে।
দেখতে পারবে।
জি, ডয়ারগুলো একটু দেখেন, ফিনিশিংগুলো হাই কোয়ালিটি,
এই যে এগুলো ফাঙ্গাস পড়বে না, ভিতর বাইরে সেম টু সেম কালার করা আছে।
দেখছেন, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি,
তো ভাইজান আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখে ফেললাম। তো রমজান এবং কুরবানি ঈদ উপলক্ষে, রমজান ঈদ উপলক্ষে আজকে ডিসকাউন্টটা কিন্তু সেরা দিবেন,
সেরা মানে ধামাকার উপরে ধামাকা দিব আজকে।
যেহেতু আপনাদের নিজস্ব কারখানা, ফ্যাক্টরি সবকিছু আপনাদের নিজস্ব দোকান।
জি, এটা ঢাকার ভিতরে 3500 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে প্রাইসটা কত দিবেন একদম বলেন?
জি, মাত্র মাত্র 70,000 টাকা হলে এই চমৎকার বেডরুম সেটটা পেয়ে যাবেন।
মানে কি ভাই
সত্যি ভাই 70,000 টাকা, একেবারে ফিক্সড, একেবারে ফিক্সড, না একেবারে ফিক্সড বলে দিছি।
70,000 টাকা? 80 ফিক্স নাকি আরো কিছু কম রাখা যাবে? একটা কম হবে না, একেবারে ফিক্স প্রাইস অনলি মাত্র 70,000 টাকার ভিতরে এই চমৎকার বেডরুম প্যাকেজটি আপনার বাসা নিতে পারবেন।
জি
তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে সব জায়গাতে অর্ডার করার সিস্টেম রয়েছে, ভাইদের সাথে শুধুমাত্র যোগাযোগ করবেন।
জি।
তো আজকের মতো আর ভিডিওটি লং করবেন না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।